নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলার সরকারি কর্মীদের জন্য ডিএ নিয়ে বিরাট দুর্দান্ত খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনারের পাদদেশে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম আশার আলো দেখাচ্ছে না। এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যুক্তি খাড়া করে যে রাজ্যের সমস্ত কর্মীদের বকেয়া ডিএ মেটাতে গেলে কলকাতা হাইকোর্টের রায় মেনে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। এই সমস্ত অজুহাত দেখিয়ে ডিএ দেওয়া থেকে বঞ্চিত রাখেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের এবং যার ফলে ক্রমশ অসন্তোষের ক্ষোভ দানা বাঁধছে সরকারি কর্মী মহলে। এবং মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য, কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে নয়। এবং সেখানে সরকারি কর্মীর যুক্তি খারাপ হচ্ছে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, কিন্তু এর উত্তরে মুখ্যমন্ত্রী কোনো জবাব নেই। এবং সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভের দানা বাঁধছে এবং সরকারি কর্মীদের ক্ষোভকে ত্বরান্বিত করার জন্য এই মুহূর্তে যে সংবাদ মাধ্যম সূত্রে নবান্ন সূত্রে আপডেটটি পাওয়া যাচ্ছে, ডিএ নিয়ে আবারও বৈঠক সারছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে এবং নতুন করে আবারও ডিএ দেওয়া হয় এবং সরকারি কর্মী যাতে ঠান্ডা হয় সেজন্য আবারও মিটিং শুরু করেছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী এবং খুব সম্ভবতই এই মাসের মধ্যেই আবারও ডিএ বৃদ্ধি হবে এমনটাই আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।